দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে।
দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে। রইব না আর ঘরের কোণে তাগুতের ডরে, রইব না আর ঘরের কোণে তাগুতের ডরে। দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে। দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে। মুমিন তুমি দাওয়াত তোমার মস্ত বড় কাজ, অবহেলা করলে পাবে খোদার কাছে লাজ। মুমিন তুমি দাওয়াত তোমার মস্ত বড় কাজ, অবহেলা করলে পাবে খোদার কাছে লাজ।
নবী রাসূল সাহাবাগণ করেন জীবন জুড়ে।
দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে। দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে। আছে যত বিদ্যালয় আর শিক্ষা প্রতিষ্ঠান, সবার কাছে পৌঁছবে দাওয়াত এই হবে স্লোগান। আছে যত বিদ্যালয় আর শিক্ষা প্রতিষ্ঠান, সবার কাছে পৌঁছবে দাওয়াত এই হবে স্লোগান।
আসলে বাধা রুখতে হবে হিকমা দিয়ে লড়ে।
দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে। দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে। রইব না আর ঘরের কোণে তাগুতের ডরে, রইব না আর ঘরের কোণে তাগুতের ডরে। দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে। দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে। দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে। ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে।
দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে।
দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে।
রইব নার ঘরের কোণে তাগুতেরি ডরে, রইব নার ঘরের কোণে তাগুতেরি ডরে।
দাওয়াতি পক্ষ এলে থাকবো না আর ঘরে, ছুটবো সবাই দিক বিদিকে দিন প্রচারের তরে। দাওয়াতি পক্ষ এলে।